Hi guys, welcome to my channel. আজকের রেসিপি হচ্ছে পরোটা। অনেকগুলো লেয়ারের সফট তুলতুলে একটা পরোটা। এই পরোটাগুলো খেতে অনেক মজার হয়, যে কোনো কিছুর সাথে খেতে ভালো লাগে, আর চায়ের সাথে তো কথাই নেই। পরোটাটা খুব ইজি করে বানানো, আর পরোটাটার টেস্ট হচ্ছে মালয়েশিয়ান পরোটার মতো। অনেক মজার একটা পরোটা। দেখুন কতগুলো লেয়ারে ভরপুর আর কত সফট। পরোটা বানানোর জন্য আমি প্রথমে নিচ্ছি দুই কাপ ময়দা। এখন দিব এই ময়দার মধ্যে টেস্ট মতো লবণ আর দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এরপরে এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপরে একদম ফুটন্ত গরম পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। এই ডোটা একদম সফট একটা ডো হবে। আমি কয়েকটা স্টেপে পানি দিচ্ছি, একবারে বেশি করে পানি দিচ্ছি না, যাতে করে ময়দাটা যাতে একদম বেশি সফট না হয়ে যায়। তাই আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে সুন্দর করে এখন ময়দাটাকে মিশিয়ে একটা সফট do বানিয়ে নেব। ডোটা আমার অলমোস্ট হয়ে গেছে। দুই তিন মিনিট ময়দাটাকে একটু ছেনে নিয়ে এখন আমি এই ডো থেকে মিডিয়াম সাইজের করে লেচি কেটে নেব। যেহেতু পরোটা বানাবো, পরোটা বানানোর জন্য কিন্তু লেচিটা রুটির চাইতে বড় হতে হয়। তো আমি এখান থেকে একে একে লেচি কেটে নিচ্ছি। দুই কাপ ময়দা দিয়ে আমার এখানে পাঁচটা পরোটা হয়েছে। এখন আমি অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার তেল। এরপরে তেলের সাথে এই কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর পর এই মিশ্রণটা দেখতে এইরকম হবে। এখন আমি সেই লেচি থেকে একটা রুটি বেলে নেব। রুটি বেলার সময় আমি শুকনো কিছু ময়দা ছিটিয়ে দিয়ে তারপর আমি একটা গোল করে রুটি বানিয়ে নেব। রুটি বানানোর সময় আপনারা ফিল করতে পারবেন এই ডোটা কতটা সফট হয়েছে। রুটি বেলতে খুব মজা লাগে এইরকম সফট do থেকে। তো রুটি যখন বেলা হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিব সেই কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা। মিশ্রণটা রুটির চারপাশ দিয়ে দিয়ে দিচ্ছি। এরপরে আমি হাত দিয়ে ভালোভাবে সুন্দর করে মিশিয়ে নিয়ে এরপরে একটা নাইফ দিয়ে আমি রুটিটা মাঝ বরাবর কেটে এরপরে এভাবে আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি। যেভাবে আমি করছি সেটা আপনারা দেখে বুঝে নিতে হবে। এরপর আমি ওপর থেকে প্রেস করে নিচে নামিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এই পরোটাটা বেলার জন্য কোনো রকমের শুকনো ময়দা লাগবে না, এটা খুব ইজি ওয়ে আপনারা বেলে নিতে পারবেন। আর একদমই কিন্তু শুকনো ময়দা এখানে দেওয়ার ট্রাই করবেন না। এই পরোটাগুলো এভাবে বেলে আপনারা কিন্তু ফ্রোজেন করেও রাখতে পারবেন এবং ফ্রোজেন করে এক মাস পর্যন্ত খেতে পারবেন।
তো আমি একটা ফ্রাইং প্যান গরম করে পরোটাটা দিয়ে দিলাম। তারপর এক পাশ উল্টে দিয়ে সামান্য তেল দিয়ে দিলাম। তারপরে তেলটা দিয়ে আমি পরোটাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর উল্টে দিয়ে আবারও আমি তেল দিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলের পরিমাণ কিন্তু দুই তিন ফোঁটার মতো, এর চাইতে বেশি তেল লাগছে না। এত অল্প তেলে চমৎকার মজার পরোটা হয় খেতে যে না বানানো পর্যন্ত আপনারা কোনোভাবে বুঝতে পারবেন না। পরোটাটা দুপাশ লাল করে সুন্দর করে ভেজে নেব। এই পরোটাটা আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও ভেজে নিতে পারেন, তবে আমি আজকে পুরো পরোটার কাজটাই করব তেল দিয়ে। তো পরোটা আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আমি আপনাদের একটু ফোল্ড করে দেখাচ্ছি পরোটাটা কত সফট আর কত লেয়ারযুক্ত, ওপরেরটা একটু কাঞ্চি, কি যে মজার হয় খেতে। আপনারা অ্যাটলিস্ট একবার বানিয়ে দেখতে পারেন। I hope আপনাদের খুব ভালো লাগবে এই পরোটাটা। তো এই ছিল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন। Thank you so much for watching.